একসময় বাংলাদেশের এক ছোট্ট গ্রাম ছিল, নাম তার শান্তিনগর। গ্রামের মানুষজন ছিল পরিশ্রমী ও শান্ত স্বভাবের। সেই গ্রামেরই এক কৃষক ছিল, নাম আব্দুল করিম। ছোটবেলা থেকেই সে মাটির মানুষ ছিল, মাটির গন্ধেই তার সুখ। দিন রাত পরিশ্রম করে সে নিজের জমিতে ধান চাষ করত। তার জীবন খুব সাদামাটা ছিল। পুরনো কাঁচা বাড়ি, মাটির উঠান, স্ত্রী সালমা আর এক ছোট ছেলে রাব্বি, এই ছিল তার সুখের সংসার। আয় খুব বেশি না হলেও করিম কখনো অসৎ পথে পা বাড়ায়নি। সে সবসময় বলতো, যা ধামের বিনিময়ে পাওয়া যায় সেটাই আসল সুখ। একদিন সকালে করিম চাষ করতে গিয়ে হঠাৎ লাঙ্গলের নিচে কিছু শক্ত জিনিসে আঘাত পেল। মাটি সরিয়ে দেখে সেখানে একটি পুরনো মাটির কলস ভর্তি সোনার মুদ্রা। মুহূর্তেই তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। মনে মনে ভাবল, এই টাকাগুলো দিয়ে তো আমি নতুন ঘর বানাতে পারবো, ছেলেকে ভালো স্কুলে পড়াতে পারবো। কিন্তু পরক্ষণেই তার মনে এক কণ্ঠ বলল, এই জমি কি তোমার? তুমি তো শুধু ভাগে চাষ করো। করিম গভীরভাবে চিন্তা করল, তারপর সিদ্ধান্ত নিল এই ধন সে নিজের রাখবে না। সেই কলসটা নিয়ে জমির মালিক হাশেম আলীর বাড়িতে গেল। সব কথা খুলে বলল। হাশেম আলী অবাক হয়ে গেলেন। তিনি বললেন, আজকাল এমন মানুষ কোথায় পাওয়া যায়? তুমি সত্যি সৎ মানুষ করিম। তার সততায় মুগ্ধ হয়ে হাশেম আলী বললেন, এই ধনের অর্ধেক তোমার হবে। কিন্তু করিম মাথা নেড়ে বলল, না সাহেব, আমি যা পাই তা ঘামের বিনিময়ে পাই, অন্যের সম্পদে আমার সুখ নেই। এই উত্তরে হাশেম আলীর চোখে জল চলে এলো। তিনি বললেন, তোমার মতে সৎ মানুষ এই পৃথিবীতে বিরল। আজ থেকে এই জমিটাই তোমার নামে করে দিলাম। সেদিন থেকে করিম নিজের জমিতে পরিশ্রম করতে লাগলো। তার ফসল ফলল প্রচুর, সংসারেও সুখ এলো। কিন্তু সে কখনো সেই পুরনো শিক্ষা ভোলেনি, সৎ উপার্জনেই প্রকৃত শান্তি ও সুখ লুকিয়ে আছে।